একটু শিখে নিলেই ওমরা অথবা হজ পালন করা অত্যন্ত সহজ। বিস্তারিত দেখুন ডেসক্রিপশন বক্সে। ডান কাঁধটা বের করে নিলেন এবং পোশাকের ডান প্রান্তটা তার বাম কাঁধের উপর তিনি দিয়ে নিলেন। আল হাজর আসওয়াদের দিকে ইশারা করে আল্লাহু আকবার বললেন। তওয়াফ শুরু হলো। এই কর্নারটা, আগের কর্নারটা হচ্ছে আর রুকনুল ইয়ামিন, এটা হচ্ছে মাকাম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম যেই পাথরের উপর দাঁড়িয়ে কাবা নির্মাণ করেছিলেন, সাতটা চক্কর দেখানো আছে। এই যে হাজর আসওয়াদ বরাবর এই দাগ থেকে শুরু হবে তওয়াফ। সাতবার কমপ্লিট হওয়ার পর এখানে এসে শেষ হবে। প্রতিবারই হাজর আসওয়াদ বরাবর হলে ডান হাতে ইশারা করে প্রত্যেকবার আল্লাহু আকবার বলা, এটা হচ্ছে সুন্নাহ। এটা হচ্ছে রুকনুল ইয়ামানি। এটা হচ্ছে দেখেন আল হাজর আসওয়াদের আগে এখানে এই যে রুকনুল ইয়ামানি, আর এখানে হচ্ছে আল হাজর আসওয়াদ, এর মাঝখানে দোয়া করছেন। এই জায়গাটুকু অতিক্রম করার সময় এই দোয়াটা পড়া সুন্নাহ। প্রতিবার সাফা এবং মারওয়ার উপরে আপনি কাবার দিকে ঘুরে এই দোয়াটা তিনবার করবেন। এই তিনবারের মাঝখানে দুইবার আপনি নিজস্ব দোয়া করবেন। এইভাবে সাফা থেকে মারওয়া এক চক্কর, আবার মারওয়া থেকে সাফা দ্বিতীয় চক্কর, আবার সাফা থেকে মারওয়া তিন, এইভাবে করে মারওয়ায় গিয়ে সাত শেষ হবে। ক্ষমা লাভের, জাহান্নাম থেকে বাঁচার, জান্নাত ইনশোর করার, দুনিয়া এবং আখেরাতে আপনার যা কিছু চাওয়ার আছে সেটা কবুল করিয়ে আনার জন্য এর চেয়ে কোনো উত্তম দিন হয়তো আপনি পাবেন না। কত লক্ষ কোটি বিলিয়ন ট্রিলিয়ন বালুর কণা আছে, এত গুনাও যদি তার থাকে, এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার ঘোষণা দিচ্ছেন। মুজদালিফায় আসার পরে মাগরিব এবং এশা একত্রে পরপর আদায় করবেন। বড় জামরায় সাতটি কঙ্কর। দুই নম্বর কাজ হচ্ছে কুরবানি করা, চুল শেভ করা তিন নম্বর, এবং চার নম্বর হচ্ছে মক্কায় গিয়ে তাওয়াফ সাই করা। পাঁচ নম্বর কাজ হচ্ছে রাতটা মিনায় কাটানো। ছোট জামরা, মাঝারি জামরা, এটা হচ্ছে বড় জামরা। দশ তারিখে বড় জামরা এই জায়গায় কঙ্কর নিক্ষেপ করতে হবে। দেখেন অজ্ঞতা কত বড় শত্রু আমাদের সমাজে। যা প্রচলিত আছে সেটাকে অন্ধভাবে অনুসরণ করার কোনো সুযোগ আমাদের নেই। এই জন্য আমাদেরকে হজ এবং উমরার সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। আমার এই লেকচারগুলো একটা প্লে লিস্ট আকারে আমার ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে, আপনারা শুনে নেবেন। এছাড়া এ বিষয়ে আমার একটি বই আছে, আপনারা এটা সংগ্রহে রাখতে পারেন। আশা করি আপনাদের হজ এবং উমরাকে সহজ এবং শরীয়ত মোতাবেক করতে এই বইটা আপনাদেরকে সাহায্য করবে। বইটা কীভাবে সংগ্রহ করবেন সেটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেয়া আছে।